অলরেডি অনেক বড় হয়ে গেছে, খুব সুন্দর একটা সাইজে। আজকে দেখি অনেকগুলো বেগুন, অসংখ্য বেগুন। কি অবস্থা! এই যে করলা, বিগ সাইজ, বিগ সাইজ এক একটা করলা। আমরা আজকে একটা মরিচ হারভেস্ট করব, দেখি এটা কি রকম টেস্ট হয়।
আমার স্কুটার একা একা চলতেছে, একা একা চলতেছে আমার স্কুটার। এই যে বা দেখতেছে কি?
আজকে বেশ কয়েকদিন পরে ছাদে আসা হলো, দেখি গাছপালাগুলার কি অবস্থা। এখানে মরিচ গাছে কয়েকটা মরিচ, এই যে মরিচ, অসংখ্য ফুল, এগুলো মরিচ ধরবে আশা করি। কি আব্বা ঠিক বলছি কিনা? এই যে এখানে মরিচ, অনেক সুন্দর কালার, মনে হচ্ছে এক্ষুনি খাই।
কিন্তু এখনই খাওয়া যাবে না।
এই যে এখনই খাওয়া যাবে না, কারণ ঝাল লাগতে পারে। ব্লুবিকে দাও তো গাছের মধ্যে। ও গাছে উঠতে চায় না, ও ভয় পায়, কারণ ওর বন্ধু আজকে জানলা দিয়ে ওকে ছেড়ে চলে গেছে।
আমি তো কেন আমার
এ খেয়ে ফেললো।
গাছটা খেয়ে ফেললো কেন? গাছের মধ্যে দিতে বললো যে
দিতে বললাম, দেখি যে কি করে।
এই তো নিচে নামা, নিচে নিচে নামা।
বাহ,
একা এক গাছের মধ্যে উঠছে।
এ মরিচগুলো খেয়ে শেষ করলো। আসো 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 আসো, মরিচটা খাইতে ধরছিল। না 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 না, এই যে খেয়ে শেষ করলো ফুল টুলগুলো।
আমি কি
এটাকে নিচে দিলাম।
নিচে
হ্যাঁ নিচে। আমি একটু নামো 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 নামো,
ও উঠতে চাই,
দেখি কোথায় যায় ও। কিছু কিছু করো না, কিছু করো না, দেখি কি করে।
ও খাতায় দিতে যাচ্ছে, মিষ্টির খাঁচায়।
আচ্ছা, তুমি ওকে দেখিও, ও যেন ওই হারে। আজকে দেখি অনেকগুলো বেগুন, অসংখ্য বেগুন, বেগুন। এখানে নতুন বেগুনের চারা, কলমি শাক, কচু শাক,
দেখো ও কেমন করে আমার হাতে উঠে দে বা
আছে আম। হুম
ও।
হুম লাউ গাছের কি অবস্থা? এর আগে অবশ্য একবার করলা খাওয়া হয়েছে, প্রায় 1 কেজির মতো করলা এই গাছ থেকে হারভেস্ট করা হয়েছিল। আজকে আমরা দেখি কি অবস্থা। যদিও অন্ধকার, অন্ধকারে কতটুকু দেখাতে পারি। এই যে করলা, করলার গাছের কি অবস্থা। এই যে করলা, বিগ সাইজ, বিগ সাইজ এক একটা করলা। এই যে, এই যে করলার গাছের অবস্থা। এবার লাউ গাছের দেখি কি অবস্থা। লাউ গাছ, এই যে লাউ গাছ, লাউ গাছের ফুল আর ফুল, অসংখ্য লাউ গাছের ফুল। এখানে লাউ, এই যে একটা লাউ ধরছে, অলরেডি অনেক বড় হয়ে গেছে। খুব সুন্দর একটা সাইজের লাউ। পড়ে যাবে। দাও, দোল দাও।